গাইস দেখো, আমাদের প্রথম কথা হচ্ছে আমাদের বাজেট বেড়ে গেছে, এই যে মাইকটা নিয়ে নিয়েছি। এবারে কিন্তু <clears throat> super quality video আসবে। আর আজকে কিন্তু চলে এসেছি ওই শিয়ালদা স্টেশনে, ওইদিকে শিয়ালদা স্টেশন, আর এখানে হচ্ছে দোকানটা, দোকানটার নাম একটু দেখিয়ে দিই, Celebration A C multi cuisine restaurant. তো এখানে আজকে আমরা কম্বো ট্রাই করবো আর দেখবো আরো কি কি আছে, অনেক কিছু সারপ্রাইজ আছে তোমাদের জন্য। তো একটু পরে আমরা অর্ডার অলরেডি দেওয়া হয়ে গেছে, ওনাদের সাথে কথা বলে নেবো। আর ভিডিও কোয়ালিটি কেমন লাগছে নতুন মাইকে প্লিজ কমেন্টে জানাও। দেখা হচ্ছে, আসো আসো। গাইজ আজকে চলে এসেছি ভাই এসি মাল্টি কুইজিন রেস্টুরেন্টে। মুখটা হাসি হাসি দেখতে পাচ্ছ, কারণ হচ্ছে ভাই খাবার চলে এসেছে সামনে। স্লোমোতে স্লোমোতে দরকার নেই, কাছ থেকে দেখিয়ে দাও। আর এইটা হচ্ছে ভাই আমি যে কাঁটা চামচ দিয়ে ঘোরাচ্ছি, এটা মাল্টি কুইজিনে যারা আসো তারা এটা করো, তা হাত দিয়ে খাও না। এটা কিন্তু কম্বো মানে নিয়েছি আমরা। এটা হচ্ছে ভেজ নুডল, এটা হচ্ছে চিলি চিকেন, একটু কাছ থেকে দেখাতে বলবো। আর এটা হচ্ছে এক পিস ভাই পুচকি ফ্রাইড মোমো রয়েছে, আর এটা হচ্ছে ঝাল চাটনি লাল লঙ্কা। চলো খাওয়া যাক। প্রথমে ভাই রাইসটা দিয়ে, রাইস বলছি নুডলটা দিয়ে খাওয়া যাক। নাইনটি নাইন হান্ড্রেড ঠিকই আছে, আর একটুখানি খেয়ে দেখি। আমার শুধু যখন নুডলটা খাচ্ছি স্লাইড একটু নুনটা কম লাগছে আর কি, আমি জানি না তোমাদের কি লাগবে, এটা যার যার টেস্ট বাড অনুযায়ী। এবারে কি হলো, এবারে চলো দেখা যাক। একটুখানি গ্রেভি নিয়ে নিলাম, গ্রেভিটা কিন্তু বেশ ঠিক গ্রেভি রয়েছে, ঠিক আছে। ভেতরে ক্যাপসিকাম তো দেখতে পাচ্ছি না, পেঁয়াজি রয়েছে শুধু, আর লঙ্কা আছে। একটুখানি টেস্ট করি শুধু গ্রেভিটা, ভালোই গরম রয়েছে। অথেন্টিক চাইনিজ যেরকম হয় অনেকটা সেরকমই লাগছে। এবারে গ্রেভি দিয়ে একটু খাওয়া যাক, যথেষ্ট ভালো। আমি খুঁজছি হাত ধোয়ার জায়গা, কারণ চামচ দিয়ে বেশিক্ষণ খেতে পারবো না বলে মনে হচ্ছে না। চামচটা রেখে দিয়ে আমি হাত দিয়েই খাবো এবারে। চলো দেখা যাক। মাল্টি কুইনিজ কুইজিন রেস্টুরেন্টে এসে হাত দিয়ে খাচ্ছি গাইস, কারণ হচ্ছে আমাদের ভিউজ আছে না এই যে। হুম, লাভলি।
এবার এই ঝাল চাটনিটার নাম আমি ভুলে গেছি, মেনুতে তোমরা দেখে নিও। এই চিমচিম না কিছু একটা হবে, বিচি নাকি বলছে। এবারে এর মধ্যে একটু গ্রেভি নেবো, আর নুডল তো কমে যাচ্ছে ভাই, কি আর করা যাবে। নুডল দিয়ে অসাধারণ লাগছে। চিলি চিকেনটা দেখাই এবারে, বেশ বড় সাইজেরই তো দেখতে লাগছে। এবার কোটিং কতটা, মাংস কতটা, সেটা তো দেখতে হবে। চলো চিলি চিকেনটা এখানে নিয়ে তাহলে ভাঙা যাক। গাইস, এটা চামচ ফামচ আমার কাজ নয়। কোটিংটা কিন্তু একদম হালকা আছে, আর ভেতরে কিন্তু পুরোটা চিকেন রয়েছে দেখতে পাচ্ছ, আর বোনলেস আছে পুরোটাই। চলো দেখা যাক, এবার একটু খেয়ে রিভিউ দেবো কিরকম, কারণ রিভিউ দেওয়াটা আমাদের কাজ, আর তোমাদের কাজ হচ্ছে সাবস্ক্রাইব করা, ফুড টক্স বাংলাকে সাবস্ক্রাইব করো। এই যে একটুখানি মেখে নিয়ে, একটু গ্রেভিও লাগবে সঙ্গে, সরি অন কর অন কর ভাই, একটুখানি গ্রেভি দিয়ে মেখে একটু চিকেন দিয়ে, আর এই ঝাল চাটনিটা তো আমার খুবই পছন্দ হয়েছে ভাই। চলো একসাথে মা মা গো খাওয়া যাক। অনেকদিন পরে অথেন্টিক চাইনিজ খাচ্ছি, বিরিয়ানি খেতে খেতে মুখটা পচে গেছিলো, ভালো লাগছে ভাই। আর পুরো ফ্রেশ মাংসটা, সেটার জন্য আরো বেশি ভালো লাগছে। এবারে মোমোটা, মোমোটা কি এটা দিয়ে খাবো বুঝতে পারছি না ভাই। এই মোমোটা একটুখানি দেখি, মোমোটা ক্রিস্পি তো আছে ভাই, একটুখানি ভেতরটা তোমরা দেখো, চিকেন আছে না কি আছে বুঝতে পারছি না, খেয়ে দেখবো এবারে। পড়েও গেল গাইস, চিকেন আছে ভাই, চিকেন আছে, লাস্টে খাবো ওটা। হ্যাঁ? এখানে বলে রাখি, আমাদের একটা মিসকনসেপশন হয়েছিল, দু পিস চিলি চিকেন সঙ্গে এই যে মোমোটা দেখছো, আর সঙ্গে কিন্তু বেশ ভালো কোয়ান্টিটিতে রয়েছে রাইস। সেই জিনিসটা ভাই বলেছিল দুজন মিলে খাবো, আমার এত খিদে পেয়েছে ভাই, না না ভাই তুই আরেকটা অর্ডার দিয়ে দে, দুটো আলাদা আলাদা করে খাওয়া হবে। ধরো ওনারকেও দেখতে পাচ্ছি, আপনি ওনার তো? আচ্ছা আচ্ছা, ম্যানেজার আচ্ছা, ম্যানেজারের সাথে আমরা কিন্তু খাওয়া দাওয়ার পরে ইন্টারভিউ নেবো, ঠিক আছে? যদি দাদার কোনো আপত্তি না থাকে আর কি, ঠিক আছে, পারমিশন নিয়ে অবশ্যই। তো চলো, আমার তো খাওয়া প্রায় কমপ্লিট, এবারে ভাই খাবে, ভাইয়ের খাবার আসছে, তারপর রিভিউ হবে।
তো ভাই এতক্ষণ খেলো, ভাই যেটা অর্ডার করেছিল আমরা প্রথমে ভেবেছিলাম যে কোয়ান্টিটিটা দেবে সেটা দুজনে হয়ে যাবে, কিন্তু ভাইয়ের এতটা খিদে পেয়েছে ভাই একাই খেয়ে নিয়েছে সব। আমি অর্ডার করে দিয়েছি। আর এখানে কমপ্লিমেন্টারি স্যুপ এটা দেওয়া হয়, ভাইয়েরও রয়েছে, ওদের ডিম আছে, ভেজিস আছে, দেখিয়ে দে, একদম ক্লিয়ার স্যুপ, অনেক রকম ভেজিস আছে।
আমারও রয়েছে, আমি খাবো।
এটা একটু খাওয়া যাক। ভাইটা তখন বললো নুডলসটা একটু খেয়ে দেখা যাক। যা কোয়ান্টিটি দিয়েছে একজনের পক্ষে এনাফ, একদম গরম গরম নুডলসটা ভালো খেতে। ওর মধ্যে অনেক রকম ভেজিস আছে, ক্যাপসিকাম আছে, বেল পেপার, এদিকে তোমার গাজর, সব কিছু দিয়ে বেশ ভালো। স্যুপটা যথেষ্ট ঠিক, যথেষ্ট ঠিক স্যুপ, স্যুপটা বেশ ভালো খেতে। এই চিলি চিকেনের যে গ্রেভিটা আছে, গ্রেভিটা যথেষ্ট ভালো খেতে। যে ক্যাপসিকাম রয়েছে, এই যে দেখিয়ে দিই, ক্যাপসিকাম, পেঁয়াজ, রসুন সব দিয়ে বেশ ভালো। এটা দিয়ে স্যুপটার সাথে এটা স্যুপ বাবা স্যুপ বলছি, চিলি চিকেনের গ্রেভিটা দিয়ে নুডলসটা খেতে যথেষ্ট ভালো লাগছে। এর সাথে এখানে আছে কিমচি, কিমচিটা এমনিতে ঝাল হয়, কিন্তু এটা ততটা ঝাল না, হালকা একটা স্পাইস আছে। আমারও অনেক কথা
গাইস দেখো, আমাদের কিন্তু ভিডিওটা কমপ্লিট হয়ে গেছে, আর ঠান্ডা কিন্তু পড়েছে, দেখতে পাচ্ছ।
পড়ে গেছে, যথেষ্ট ঠান্ডা পড়েছে। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব।
আর ভিডিওটা কিন্তু অনেক কষ্ট করে আমরা বানিয়েছি, এরকম অন্য জায়গার খোঁজ, মানে যেগুলো লোকে ইউনিক জায়গার খোঁজ, যেখানে লোকে অতটা করে না ব্লগ, আমরাই ফার্স্ট টাইম করেছি ওদের ব্লগ, ঠিক আছে?
ওদের ব্লগ। হ্যাঁ।
তো চলো, ভিডিওটা কেমন লাগলো প্লিজ কমেন্ট করো। যদি এত অবধি ভিডিওটা দেখে থাকো লাইক শেয়ার কমেন্ট করো আর সাবস্ক্রাইব তো।